আজকে আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে। পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে ধনু রাশিতে। তো ধনু রাশিতে অবস্থানগত সূর্যের কী প্রভাব পড়বে কর্কট রাশির উপর, এই বিষয়ে বিশেষ আলোচনা করব। সূর্যকে বলা হয় রাজা। ধনু রাশিতে সূর্য অবস্থান করবে, আর ধনু রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা। এছাড়া মঙ্গলের সাথেও সম্পর্ক মিত্রতা, তারপরে চন্দ্রদেবের সাথেও সম্পর্ক মিত্রতা। আর এই সূর্য মঙ্গলের মেষ রাশিতে উচ্চ হয় আর তুলা রাশিতে নিচ হয়ে যায়। তো গুরুর রাশিতে যখন সূর্য অবস্থান করে তখন যথেষ্ট ভালো ফল প্রদান করে, কারণ গুরুর সান্নিধ্যে যখন সূর্য আসে তার বলে কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়। গুরু হচ্ছে কি জ্ঞানের আলো। তো জ্ঞানের আলো দ্বারা সূর্য কিন্তু বিশেষ প্রভাবিত হয়, কারণ গুরুর কাছ থেকে পাওয়া জ্ঞানের সঠিক পথে এগিয়ে চলা, আধ্যাত্মিকতার উপর রুচি বেড়ে যাওয়া, মায়া মমতা, তার সাথে শাসন করার যে ক্ষমতা, এই যে জ্ঞান, তারপরে দিক নির্দেশ এবং দার্শনিক যে চিন্তাভাবনা, এটা তো গুরুর মাধ্যমে অর্জিত হয়। তো যাদের জন্মকুষ্ঠিতে গুরু আর সূর্যের অবস্থান ভালো থাকে, গুরুর দৃষ্টি সূর্যের উপর পড়ছে, কিংবা সূর্যের সাথে গুরুর সমসপ্তম যোগ তৈরি হয়েছে, কিংবা গুরু আর সূর্য যদি জুতি থাকে, তো এই রকম জুতি যথেষ্ট প্রভাবিত করে জাতক কিংবা জাতিকাকে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটায়, সমাজে বিশেষ মান সম্মান লাভ করায়। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি, এবং যারা বহুদিন ধরে আমাদের এই অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক লাইক করবেন, কমেন্ট করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গোচরের ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা নয়, অতএব কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে এখান থেকে কিছুটা হলেও কর্কট রাশি উপকৃত হবে। তা আজকের গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সূর্য হচ্ছে কি পিতার কারক, আত্মার কারক, আর সূর্য ধনুরাশিতে অবস্থান, তো ধনুরাশিতে যথেষ্ট ভালো ফল দেয়। তাহলে কী হবে যে আত্মবিশ্বাসটা যথেষ্ট বেড়ে যাবে, উৎসাহ যথেষ্ট বেড়ে বেড়ে যাবে। তবে সূর্য তো রাজা, তো রাজার মধ্যে তো অহংকার জিনিস থাকে, ক্রোধ জিনিস থাকে, ইগো জিনিসটা বেশি থাকে। তো এই জিনিসগুলো কিন্তু, এই নেগেটিভগুলো কিন্তু আবার যথেষ্ট হারে বাড়বে, এদিকেও যথেষ্ট সাবধান। ধনুরাশিতে সূর্য যখন অবস্থান করে সেই সময় আবার বিশেষভাবে লক্ষ্য করা যায় যে গুরুজন গুরুজনদের প্রতি বিশেষ শ্রদ্ধা ভক্তি বেড়ে যায়, কর্মে গতি চলে আসে এবং অনুশাসনের মধ্যে থাকে, সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করা, এরকম কিন্তু একটা প্রবণতা তৈরি হয়।
তো যাই হোক, পনেরোই ডিসেম্বর যখন সূর্য অবস্থান করবে ধনুরাশিতে এই কর্কট রাশির ক্ষেত্রে, তো সেই সময় কর্কট রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান থাকবে এইরূপ যে রাশির যেটা তৃতীয় ঘর কন্যা রাশি, এই ঘরে অবস্থান করবে কেতু। কেতু তো এগারোই নভেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে, আগে তো ছিল হস্তা নক্ষত্রে, এই চন্দ্রদেবের নক্ষত্রে, তো এখন সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে। এবং রাশির যেটা পঞ্চম ঘর, যেটা বৃশ্চিক রাশি, এই ঘরে অবস্থান করছে বুধ। বুধ আবার জানুয়ারি মাসের চার তারিখে রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে ধনু রাশিতে। আর পনেরোই ডিসেম্বর সূর্য রাশি পরিবর্তন করছে, ধনু রাশিতে অবস্থান করবে। আর চার তারিখ থেকে সূর্যের সাথে আবার বুধের কিন্তু জুতি তৈরি হবে এই ধনু রাশিতে, যেটা ষষ্ঠ ঘর। তো এই সময় কিন্তু যে জুতিটা তৈরি হচ্ছে, যে বুধাদিত্য যোগ, এর কিন্তু ভালো প্রভাব পড়বে এই কর্কট রাশির উপর। রাশির যেটা সপ্তম ঘর মকর রাশি, এই ঘরে অবস্থান করছে শুক্রদেব। শুক্রদেব আবার আঠাশে ডিসেম্বর রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে অষ্টম ঘর কুম্ভ রাশিতে। আর এই কুম্ভ রাশিতে অবস্থান করছে শনিদেব মার্গী অবস্থায় রাহুর নক্ষত্র শতভিষাতে। এবং আঠাশে ডিসেম্বর আবার এই শনি নক্ষত্র পরিবর্তন করবে, তখন প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর আঠাশ তারিখে আবার শুক্র শনির মধ্যে জুতি তৈরি হয়ে যাবে। তো অষ্টম ঘরে এই জুতিটা তৈরি হচ্ছে। আর ভাগ্যের ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে আবার রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর রাশির যেটা একাদশ ঘর, লাভের ঘর, যেই ঘরের থেকে আয় ইনকাম দেখা হয় এবং এই আয় ইনকাম দ্বারাই তো আমাদের শখ আনন্দ ফুর্তি সব পূরণ হয়, তো এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে এই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তাহলে এখানটাতে চন্দ্রমা যথেষ্ট বলি হচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের ফলে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান। কর্কট রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর। এবার সূর্য অবস্থান করছে ষষ্ঠ ঘর ধনুরাশিতে। তো ধনুরাশিতে সূর্যের এই অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান কর্কট রাশির ক্ষেত্রে। যাদের শারীরিক অসুস্থতায় ভুগছেন তাদের ইমপ্রুভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। আবার ষষ্ঠ ঘর থেকে রোগ রিপু, ঋণের ঘর, কম্পিটিশনের ঘর। তো ধনুরাশির তো একেই বললাম যে ধনুরাশিতে অবস্থান সূর্যদেবের যথেষ্ট ভালো। তো এই সময়কালে সূর্য মানে শত্রুদের উপর বিজয় পাওয়া যাবে। তাছাড়া যারা বড় বড় মানে পরীক্ষার জন্য প্রস্তুতি হচ্ছেন কর্মলাভের জন্য, তাদের দিক থেকেও যথেষ্ট ভালো এবং ঋণেরও সুবিধা পাবে। যদি যা কেউ মানে ঋণগ্রস্ত হয়েছেন তারা কিন্তু এই সময়কালে আবার ঋণেরও সুবিধা পাবেন। এই গোচরের ফলে নিজের উপর একটা আত্মবিশ্বাস যেরকম বাড়বে, সেরকম আবার নির্ণয় করার ক্ষমতাও যথেষ্ট বৃদ্ধি পাবে। আর তার সাথে শত্রুদের বিপক্ষে রুখে দাঁড়ানোর ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং শত্রুদের উপর বিজয় হাসিল হবে। তবে এই যে গোচর, এই গোচরে কিন্তু আবার অহংকার, আত্মবিশ্বাস একটু বেশি করে মানে দেখা দিবে এই গোচর করা চলাকালীন, কারণ সূর্য তো রাজা, রাজার মধ্যে তো এগুলো গুণ থাকে, অতএব এই নেগেটিভ গুণগুলো থেকে দূরে থাকতে হবে। তো সূর্যদেবের এই গোচরটি তিনটি নক্ষত্রের উপর সম্পন্ন করবে। তো সূর্যদেব প্রথমে অবস্থান করবে কেতুর নক্ষত্র মূল নক্ষত্রে এবং তারপরে অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্রদেব, এবং তারপরে আবার অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। পনেরোই ডিসেম্বর যখন সূর্য রাশি পরিবর্তন করবে তখন অবস্থান করবে হচ্ছে মূল নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র। আর কেতু অবস্থান করছে রাশির তৃতীয় ঘর, যেটা কন্যা রাশি, পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগের ঘর। তো কেতু অবস্থান করবে তখন আবার সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, এবং এই কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে। তাহলে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছে? লাভের ঘরে, তার তার দৃষ্টি পড়ছে আবার কেতুর উপরে, এবং দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতে আবার এই ষষ্ঠ ঘরে সূর্য অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, পুরুষার্থ যথেষ্ট বৃদ্ধি পাবে, সাহসও যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে একটা মনের মধ্যে আত্মবিশ্বাস জিনিসটাও আসবে এবং কর্মক্ষেত্রে যোগাযোগ জিনিসটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা এই সময়কালে সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। তবে বিশেষ করে মনে রাখতে হবে যে না বুঝে সুঝে কোনো কাজ কিন্তু এ সময় করা যাবে না। হাজারবার চিন্তা ভাবনা করে এই সময় করতে হবে কাজকর্ম। হুটহাট ডিসিশন নিয়ে নিলেই হবে না, কর্মক্ষেত্রে একাধিকভাবে চিন্তা করতে হবে। তবে মনের মধ্যে ক্রোধ, অত্যধিক জেদ এগুলো কিন্তু তৈরি হবে এই সময়। চিড়চিড়াপন, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এগুলো থেকে সাবধান। তার সাথে বাড়ির ছোটো ভাই বোনদের সাথে সম্পর্কও যথেষ্ট ভালো রাখতে হবে এই কেতুর নক্ষত্রে গোচর করাকালীন। তবে কেতুর নক্ষত্রে যেহেতু সূর্যে মানে কেতু যেহেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে আর সূর্য যেহেতু কেতুর নক্ষত্র অবস্থান করছে, এই তৃতীয় ঘরে কেতুর অবস্থান, তো তৃতীয় ঘর থেকে যোগাযোগের ঘর, তো যোগাযোগের যে কোনো ব্যাপার মানে এটা কিন্তু আবার গোপন রাখতে হবে। যে কোনো জায়গায় একটা যোগাযোগ হলো, সেটা আগেই বলে দিলাম যে হ্যাঁ আমার সাথে ওইখানটাতে যোগাযোগ হয়ে গেছে, কাজ হয়ে যাবে। তো এই রকম গোপন যোগাযোগগুলো এটা কিন্তু একদমই লোকের সামনে সম্মুখে আনা যাবে না, এদিকে যথেষ্ট সাবধান। এই সময়কালে কর্মক্ষেত্রে যোগাযোগ যেরকম বাড়বে সেরকম আবার ছোটোখাটো যাত্রাও হবে। আবার আঠাশে ডিসেম্বর সূর্য প্রবেশ করবে শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র। কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে সুখের ঘর, এবং একাদশ ঘর যেটা হচ্ছে লাভের ঘর, এই দুটি ঘরের অধিপতি। আর দেবগুরু বৃহস্পতি এ সময় লাভের ঘর যেটা বৃষ রাশিতে অবস্থান করছে এবং চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে। এবং আঠাশ তারিখে শুক্র আবার রাশি পরিবর্তন করে অষ্টম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করবে, তাও আবার শনির সাথে। এবং শনিও এই সময়ে নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো সূর্যদেবের এই নক্ষত্রে অবস্থান করাকালীন সুখ সমৃদ্ধি যথেষ্ট বৃদ্ধি পাবে, মায়ের সাথে সম্পর্কে যথেষ্ট উন্নতি হবে, জায়গা জমি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেই সমস্যারও সমাধান হবে। যারা আবার জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের এই সমস্ত কাজ ভালো চলবে। তারপরে স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজে গতি বাড়বে এবং এই সমস্ত কাজে যথেষ্ট লাভদায়ক হবে।
সূর্য হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি, অবস্থান করবে লাভের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতির নক্ষত্রে। অর্থাৎ এই সমস্ত এই সময়কালে কর্মক্ষেত্রে ইনকামের যথেষ্ট একাধিক রাস্তা তৈরি হবে এবং সেভিংস জিনিসটাও করতে পারবে এবং আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্কও ভালো থাকবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং শুক্র এই সময় অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘর থেকে আমরা গভীর জ্ঞান জিনিসটাকে দেখি। তো যারা যে কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো এবং যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন তারা কিন্তু গুরুর মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান যথেষ্ট লাভ করবে এই সময়। তবে এই সময়কালে আবার বিশেষ সাবধানে থাকতে হবে, কারণ শুক্র হচ্ছে কি সুখের কারক আর সূর্য হচ্ছে রাজা। অর্থাৎ নিজের ভোগ বিলাসিতার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অষ্টম ঘর থেকে গোপন অসুখ বিসুখগুলো দেখা হয়, আর শুক্র রয়েছে, তাহলে যাদের গুপ্ত অসুখগুলো রয়েছে যেগুলো প্রকাশ করতে পারে না, এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে চার তারিখ, জানুয়ারি মাসের চার তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করবে। তখন সূর্যের সাথে এই ষষ্ঠ ঘরে অবস্থান করবে ধনু রাশিতে বুধ, বুধাদিত্য যোগ তৈরি হবে। কর্কট রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ দ্বাদশ ঘর থেকে তো বিদেশ জিনিসটাকে বুঝায়। তো এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, সরকারি কিংবা বেসরকারি কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। এরপরে দশই জানুয়ারি সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। আর নিজের নক্ষত্রে যখন কোনো গ্রহ অবস্থান করে তাহলে তার বলে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়। তাহলে সূর্য যখন এই নিজের নক্ষত্র অবস্থান করবে তাহলে বলবান অবস্থায় হয়ে যাবে। তো এই সময়কালে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা নিজেদের কথা সমাজের সামনে তুলে ধরতে পারবে এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন বা নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন যে একটা পুঁজি ইনভেস্ট হবে, সেটা নির্ণয় করার ক্ষমতা ভালো হবে যে পুঁজি ইনভেস্ট করব কি করব না, ব্যবসা উন্নতি হবে কি হবে না, এই যে একটা নির্ণয়, এটা কিন্তু চট করে করতে পারবে, যেটা ভবিষ্যতে যথেষ্ট কাজে লাগবে। আবার যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের কাগজপত্রের ডিস্টার্ব রয়েছে, অমীমাংসিত রয়েছে, এই সমস্ত কাজগুলো সম্পূর্ণ হবে। এছাড়া যারা কথাবাচক, যারা চার্টার্ড অ্যাকাউন্টের কাজ করছেন, ওকালতি করছেন, তারপরে যারা রাইটার হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারোর সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো হওয়া কাজ আবার বানচাল হয়ে যাবে। আর মনের মধ্যে আগেই বললাম, যেহেতু রাজা সূর্য রোগ রিপু রণের ঋণের ঘরে অবস্থান করছে, মাথা গরম কোনো রকমভাবে করা যাবে না, মনের মধ্যে ইগো যথেষ্ট তৈরি হবে, অহংকার জিনিসটাও চলে আসবে, অতএব এদিক থেকে সাবধান। এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? এই সময়কালে কর্কট রাশি প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে এবং কোনো কাজ করতে গেলে পিতার অবশ্যই আশীর্বাদ নিয়ে বেরোতে হবে।
তো যাই হোক, ও এছাড়া প্রত্যেকদিন হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন, কারণ শনি মার্গী অবস্থায় রয়েছে। আর দ্বিতীয় কথা, রাহু ভাগ্যের ঘরে অবস্থান করছে, আর শনির কিন্তু এখনও রাশি পরিবর্তন করেনি, যে শনির যে একটা ঢাইয়ার প্রভাব চলছে, অতএব এদিক থেকে সাবধান। এই জন্য এই সময়কালে হনুমান চল্লিশা, বজরংবাণ ইত্যাদি এগুলো পাঠ করতে হবে। তবে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম এই কর্কট রাশির সম্পর্কে। তো আমার যে কথা সবার ভালো লাগবে সেটাও তো না, আবার অনেকের সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে। তো যাদের মিলবে না তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, অতএব কোনো ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশেও তো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার আসবো নতুন এক পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।